আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনি যদি গার্মেন্টস ভিসায় বাইরে যাওয়ার স্বপ্ন দেখে থাকেন, বিশেষ করে ইটালি, তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। কেননা এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমি আপনাদের বলার চেষ্টা করব। আপনি যদি জর্ডান বা অন্যান্য দেশে যাওয়ার সিদ্ধান্ত নেন, যেমন জর্ডান, বুলগেরিয়া, এই সমস্ত দেশে গেলে আপনি যে কোনো একটা কাজকেই প্রাধান্য দেবেন। একটা কাজ বলতে আপনি যদি ফ্ল্যাট লক মেশিন চালান, আপনি ফ্ল্যাট লকের প্রতি ফোকাস দেবেন, ফ্ল্যাট লক মেশিনে কী কী প্রসেসের কাজ হয় সেই বিষয়গুলো জানবেন। আর যারা কিনা ইটালি যাচ্ছেন তাদের জন্য আমার স্পেশাল পরামর্শ থাকবে, আপনি অবশ্যই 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 প্রত্যেকটা কাজ খুব দক্ষভাবে বুঝে যাবেন। প্রত্যেকটা কাজ দক্ষভাবে বুঝে যাওয়া বলতে বুঝাইতেছি, ধরেন আমি যে টি শার্টটা পরছি, তাই না? এই টি শার্টটা করতে মূলত তিন ধরনের মেশিন লাগছে, ফ্ল্যাট লক লাগছে, ওভারলক লাগছে, প্লেন মেশিন লাগছে। এই টি শার্টটা বানাইতে আবার তিন ধরনের ফ্ল্যাট লক মেশিন ব্যবহার হয়েছে। এই টি শার্টটা বানাইতে ওভারলক এক ধরনের, প্লেন মেশিন এক ধরনের। যেমন হ্যামের বেলায় অটো রয়েস কাটার লাগছে, এই হ্যামের বেলায় অটো রয়েস কাটার, আবার এটার জন্য ফ্ল্যাট বার, আবার হ্যামের জন্য সিলিন্ডার ইয়া সিলিন্ডার পেট, এরকম কিন্তু কাজ কিন্তু ভাগ করা আছে। এখন এই বিষয়টা আপনি অজ্ঞ না বা আপনি জানেন না। আপনি যদি ইটালি যান, আমার পরামর্শ থাকবে আপনি সম্পূর্ণ কাজটা শিখে যাওয়ার চেষ্টা করবেন, একটা প্রসেস শিখে যাওয়ার চেষ্টা করবেন না। আপনি কিন্তু ইউটিউবে বর্তমানে দশ থেকে বারোটা ট্রেনিং সেন্টারের ভিডিও আপনি খুঁজলে পাবেন, যারা আর কি ইউটিউব নিয়ে কাজ করতেছে। এদের ভিতর থেকে কোন কোন ট্রেনিং সেন্টারে আপডেট মেশিনগুলো আছে সেটা আপনাকে আগে ভিডিও দেখে নোট করতে হবে। তারপরে সেই ট্রেনিং সেন্টারের মধ্যে দুই থেকে তিনটা ট্রেনিং সেন্টার আপনি বাছাই করে এই ট্রেনিং সেন্টারগুলো ভিজিট করবেন। কিভাবে ভিজিট করবেন বলে দিচ্ছি। ধরেন আপনি একটা ট্রেনিং সেন্টারে গিয়েছেন, মালিক পর্যায়ের লোকের সাথে কথাবার্তা বলছেন, তারা তো আপনাকে বলবেন যে এত টাকা লাগবে, এই এই সুযোগ সুবিধা এই এইগুলো দিচ্ছি আমরা। সেখানে যারা প্রশিক্ষণ নিচ্ছে তাদের সাথে আপনি সিঙ্গেলে কথা বলেন যে ভাই তুমি যেখানে যে এক মাস কাজ শিখতেছো, তোমাকে কি ভালো করে কাজ শেখাচ্ছি কি শেখাচ্ছে না। এটা আবার আপনি নিজেই ওখানে যাইয়া যে কোনো একজনের চয়েস করে তারে আপনি জিজ্ঞেস করবেন। মালিক প্রতিনিধির লোক যদি বলে যে এ কাজ শিখতেছে এদের সাথে কথা বলেন, তাদের সাথে আপনি কথা বলার দরকার নেই। আপনার যারে ভালো লাগবে আপনি তার সাথে কথা বলবেন। কথা বলার পর যদি মনে হয় যে না এই ট্রেনিং সেন্টারটা আমার কাছে মনে হইতেছে ঠিক আছে, যখন আপনি যখন আপনি নিজে যখন তদন্ত করবেন, জানবেন, আমার মনে হয় অবশ্যই আপনি সঠিক সিদ্ধান্তটা নিলে সেটা আপনার জন্য খুব ভালো হবে। এভাবে এই বিষয়গুলো লক্ষ্য রেখে তারপরে যদি আপনি একটা ট্রেনিং সেন্টার নির্বাচন করেন, সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে ভালো হবে।
যেমন আমি কিন্তু আমাদের বাড়িতে যে ট্রেনিং সেন্টারটা ছিল, রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টার, এখন কিন্তু এটা শিফট হয়ে কালামপুর চলে গেছে মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারে। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি এই মুহূর্তে মনির গার্মেন্টস ট্রেনিং সেন্টারে আছি। তো যদি কেউ চান যে ভাই আমি আইসা দেখা করতে চাচ্ছি বা জানার জন্য আসতে চাচ্ছি, আপনি আসতে পারেন। আপনি আমাদের প্রতিষ্ঠানেও আইসাও ঘুরে দেখতে পারেন। আপনি বাংলাদেশের আরও অনেক সুনামধন্য প্রতিষ্ঠান আছে, সে সমস্ত প্রতিষ্ঠান আপনি দেখতে পারেন। দু চারটা দেখা তারপর সিদ্ধান্ত নেবেন যে আপনি কোথায় কাজ শিখবেন, সেটা আপনার জন্য খুব ভালো হবে। আর এই বিষয়গুলো নিয়ে আরও অনেক ইম্পর্টেন্ট কিছু ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। যদি কেউ চান যে সেই ভিডিওগুলো জানার দরকার আছে, তাহলে আপনি সেই ভিডিওগুলো দেখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।